আগে যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরের কাজ করতাম, আর এখন কি করি বলো তো, এই যে এইগুলো, মানে ঘুম থেকে ওঠার পরই ভাবি যে ওকে ওষুধ খাওয়াতে হবে, ওকে মুখ মোছাতে হবে। একটা মা হওয়ার পর কত রকম দায়িত্ব মাথার ওপর চলে আসে বলো। প্রথমটা তো খেতেই চায় না, তারপরে ঠিক চাটতে থাকে, তারপরে তো মুখটা মুছিয়ে দিলাম, তাও যেন তো একদমই মুছতে চায় না।
আর
আসলে ও না ন্যাচারালি সব বাচ্চারাই এগুলোতে ইয়ে করে ঠিকই, মানে একটুখানি কান্নাকাটি। আর ওর প্রবলেম কি বলো তো, ওর হাত আর মুখ কেউ ধরুক এটাও পছন্দ করে না। এতদিনে তো এটাই মুখ আর হাতে তুমি কোনো রকমভাবে হাত দিতে পারবে না, হাতটাকে ভাঁজ করে রাখে, হাতটাকে সিধাও করতে পারবে না।
মানে তুমি মানে
দিনের মোস্ট অফ the time হাতটাকে মুঠো করে রাখে, ওই মুঠোটাও তুমি চাইলেও খোলাতে পারবে না।
তারপর
ওই স্নান করিয়ে টিপ পরাতে পারবে না, হাত পায়ে পাউডার মাখাতে পারবে না, এইসব কাজগুলো করতে পারবে না, টিপ পরাতেও পারবে না, টিপ তুলতেও পারবে না।
না
তাহলেই স্যার প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করে।
তারপরে ওকে
রেডি করিয়ে ফ্রেশ করে দিয়ে ওই ঘরে দিয়ে চলে আসি, দেন তারপর আমি স্নান করি, স্নান নয় অ্যাকচুয়ালি ফ্রেশ হই।
নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা শুরু করলাম এখন এইমাত্র, না অ্যাকচুয়ালি শুরুটা তো অনেকক্ষণ আগেই করে ফেলেছি। কি রোদ বাবা, গরম পড়ে গেল। তো কালকে তো বলেছিলাম কালকের ভিডিওতে যে পুচকু কালকে বেশ ভালোই ঘুমিয়েছিল, জ্বালায়নি সারাদিন। তো সেম অ্যাজ ইউজুয়াল, সারাদিন ঘুমায়নি তো কী হয়েছে, রাত্রেবেলা তো সারাদিন ঘুমিয়েছে তো কী হয়েছে, রাত্রেবেলা তো জ্বালাতে হবে। আমি এটা জানতাম যে সারাদিন যেহেতু ঘুমিয়েছে রাত্রেবেলা জ্বালাবে। কালকে সারা রাতে ঠিক মতো ঘুমায়নি, একটু আগেই ঘুম থেকে উঠলাম, উঠে তখন আর কিছু করি না, এখন যা করার পরেই করি। এখন লাইফের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে ও, ওকে ওষুধ টষুধ খাইয়ে ওই ঘরে দিয়ে এসেছিলাম। তারপর তো মুখটা ধুলাম, দেখলে ধুলাম। এবার খাবো চা। তো চলো চা ফা খাই, দিনটা শুরু করা যাক। সারাদিন কী কী করছি সমস্ত তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো, সাথে থাকো।
ফ্রেশ হই মানে ওই মুখ হাত পা ধোয়া, তারপরে মাথাটাকে একটুখানি আঁচড়াই, সারাদিনের এই সময়টুকুনি পাই। আর তারপরে তো কোনো ঠিক থাকে না কখন কি, তারপরে সমস্ত কিছুই কিন্তু ওর ওপর ডিপেন্ড করে।
করতে পারবো
ও যদি চুপচাপ থাকে অথবা ঘুমায় তাহলে আমি সবটাই করতে, তারপরে ওকে একটু খাইয়ে দিয়ে দেন তারপর আমি চা খেয়ে নিলাম।
পারবো
তারপরে অনেকক্ষণ পরেই এই ক্লিপটা আর কি, সামনেই আমাদের স্কুল আছে, স্কুলে খাবার আনতে যাচ্ছিলাম।
ভাবলাম
প্রত্যেক দিন তো একই ভিডিও করি, আজ না হয় একটু অন্যরকমভাবে করা যাক। তারপরে ওটা নিয়ে আসার পর ভাতটা বসানো ছিল, সেই ভাতটাকে দেখে নিলাম।
আর
আগের ভিডিওতে তো দেখেইছো যে আমার গা থেকে একদম এখন সমস্ত রকমের অসুচি কেটে গেছে, এখন আমি সমস্ত কিছু মোটামুটি করতে পারি।
সত্যি কথা
কথা বলতে কি বলতো, আমি না এই শুয়ে বসে থাকতে থাকতে না বোর হয়ে গেছি বলতে পারো। আচ্ছা তোমাদের ওখানে স্কুল থেকে খাবার কি দেয় আমাকে একটু জানিও।
মানে তো
আমার বাপের বাড়ি ওখানে তো ন্যাচারালি মানে আমি দেখেছি খিচুড়ি, ছোটোবেলা থেকে এটা দেখেই বড় হয়েছি যে অঙ্গনওয়াড়ি স্কুলে খিচুড়িই দেয়।
মানে আমি
তো প্রথমবার আমি দেখলাম যে এরকম ভাত, তার থেকেও বড় কথা হচ্ছে কি এরকম আলু সেদ্ধ দেয়।
ডিম
সেদ্ধ আর আলু সেদ্ধর মানে আলু সেদ্ধ দু তিনটে কিউব আর ডিম সেদ্ধ আর ভাত, আর একদিন দেয় হচ্ছে খিচুড়ি, মানে অল্টারনেটিভ করে।
তারপরে
তারপরে ওই সারা রাত পুচকু যেহেতু জেগে থাকে তো সকালবেলা মোস্ট অফ the time তো ঘুমায়, আবার মাঝে মধ্যে একটুখানি বিরক্তও করে। আজকে তো বেশ ভালোই ঘুমিয়েছিল, তো ঘুমিয়েছিল বলে আজকে রান্নাবান্না আমি করতে পেরেছি। তো দেখেছো তোমরা যে আমি তোমাদের বলেছিলাম দিনের আলোতে ক্যামেরা কোয়ালিটিটা কিন্তু অতটাও খারাপ লাগে না যতটা রাতের আলোতে লাগে। জাস্ট শুধুমাত্র এই ক্যামেরার জন্য আমি অনেক রকম ভিডিও করতে পারি না, মানে করতে মন চায় না, এত বাজে লাগে দেখতে, তাই জন্য। না হলে তো আরও কত কতই না ভিডিও করতাম। দেখা যাক সময়ের সাথে সাথে যদি হয়।
আচ্ছা আজকের
আজকের মেনুতে আমি রান্না করেছিলাম মাছের ঝোল আর হচ্ছে কি একটা পাঁচমিশালি তরকারি, আর তার সাথে ছিল ভাজা, মানে উচ্ছে আলু ভাজা, আর মাছ ভাজাটা আমি আমার জন্য রেখেছি।
ছিলাম
তারপরে আমার ঘরের কাজকর্মগুলো এবারে করতে হবে টুকটাক করে, কারণ সেটা তো আর ফেলে রেখে দিলে চলবে না। আর আমার একদম পছন্দ হয় না যে আমার ঘরের কাজ অন্য কেউ করুক, পছন্দ হয় না মানে পছন্দ হয়ই না।
মানে
আর যদি কেউ করেও দেয় তারপরেও আমি ন্যাচারালি ওটাকে ঠিকঠাক করি। ঘর মোছা তবুও অ্যাডজাস্ট করে নিই, বাট আর বাকি কিছু নয়।
তো সমস্ত কিছু তো দেখেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার এই ঘরটা বাকি রয়েছে। এখানে কন্ডিশন কিছুটা এরকম। তো আর ভিডিও টিডিও করবো না, একই জিনিস কী আর দেখাবো। আজ একটা ট্রানজ্যাকশান নেওয়া যাক, চলো। One two three.
আসলে প্রত্যেক দিনই তো একই জিনিস দেখাই, মানে একই কাজকর্ম দেখিয়ে থাকি ন্যাচারালি আমি। আর ওই যে শুনতে পাচ্ছ গজরানো, সারাক্ষণ এরকমই করতে থাকি। তাই জন্য আজকে ভাবলাম যে একটুখানি ট্রানজাকশান নেওয়া যাক, কারণ প্রত্যেক দিন একই জিনিস তোমরাই বা কী দেখবে। তারপরে ঘরের বাইরেটা একটুখানি ঝাড় দিয়ে নিলাম। আসলে আমি আগে ঝাড় দিতাম না, এখন ঝাড় দিই, কারণ এই যে দেখছো এখানে না পাখি রয়েছে, এটা হচ্ছে আমার বরের শখের জিনিস।
সব কিছু কমপ্লিট হয়ে গেছে এবারে সমস্ত কাজ। এবার শুধু স্নানটা বাকি রয়েছে। না স্নান তো আজকে করানো হবে না, কারণ এভরি অল্টারনেটিভ ডে ওকে স্নান করানো হয়, মানে একদিন স্নান করানো হয় আর একদিন গা মোছানো হয়। তো যেহেতু এখনও অবধি প্রপারভাবে গরম পড়েনি, বাট পড়ে তো গেছে ডেফিনেটলি। দিনের বেলা গরম লাগে, রাত্রেবেলা বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই জন্য এখন অবধি ডেলি স্নান করানো শুরু হয়নি। তো একদিন স্নান করানো হচ্ছে আর একদিন গা মোছানো হচ্ছে। তো আজকে কালকে তো স্নান হয়েছে, তোমরা দেখেছো, আজকে গা মোছানো হবে। তো চলো ওর স্নান ফান কমপ্লিট করি, আমি স্নানটা করে চলে আসি, তারপরে গিয়ে আবার কথা হচ্ছে।
তো ওই পাখিকে যে খাবারগুলো দেওয়া হয় দানা দানা টাইপের, ওগুলো না অ্যাকচুয়ালি খাওয়ার পর যেহেতু হালকা হয়ে যায় তো ওগুলো উড়ে উড়ে সব নিচে পড়ে, আর সামনেটা পুরো নোংরা হয়ে থাকে।
ওরে ও বাবা রে,
তাই জন্যই আর কি ঝাড় দেওয়া। আর দেখতে পেলে ক্লিপটা, ও কত ইনোসেন্টভাবে ঘুমাচ্ছে, মানে শুয়ে তাকিয়েছিল। আর ওই শুয়ে তাকিয়েছিল যে আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছি যে ওরকম চুপচাপভাবে শুয়ে থাকলে না আমার একটা কেমন একটা কিউরিসিটি হয় যে কেন এরকম চুপচাপ।
যেহেতু
আর ওই ভিডিও করার চক্করে আমার মাথা থেকে হেয়ার ব্যান্ডটা নিচে পড়ে গেছে আর বেচারার চোখে লেগে গেছে, তাই জন্য সে কেঁদে উঠেছে আর কি।
শুয়ে আছে। তো বেসিক্যালি দুপুরের পর থেকে আর কোনো ভিডিও করা হয়নি। দুপুরবেলার পরে ওকে যখন এই ঘরে নিয়ে এলাম, তারপরে তো কারেন্ট চলে গেছিলো। কারেন্ট চলে গেছিলো, কারেন্ট না থাকার কারণে ও ঘুমাতে পারছে না, আর ঘুমাতে পারছে না। তারপর সেই কান্নাকাটি করছে, কোলের মধ্যে নিয়েছিলাম, কোল ছাড়ছে না, এমনিতেই ছাড়ে না, আর ওই ছাড়ছে না, হাওয়া করছিলাম, আর কোনো ভিডিও করা হয়নি। তারপরে হচ্ছে গিয়ে এখনও শুরু করে দিয়েছে।
Just look at this innocent face, কিচ্ছু জানে না, যদিও বা জানেই না, তবুও দেখো কেমনভাবে তাকিয়ে থাকে। কে বাবা এটা কে? একটুখানি হাম্পি দিয়ে দাও তো সবাইকে, একটা হাম্পি দিয়ে দাও, এক্ষুনি তো দিচ্ছিলে।
হুম, কিচ্ছু জানে না, বাট আমার মুখটার কন্ডিশন কমছেই না। আমি ভেবেছিলাম আফটার ডেলিভারি হয়তো সব কমে যাবে, উল্টে আরও বাড়ছে। ভাল লাগছে না আর কিছু, একঘেয়ে জীবন, বোরিং লাইফ, ঘুম হয় না কতদিন। সবে একটু ঘুমাতে যাচ্ছিলাম, চোখ বন্ধ করেছিল, ভাবলাম ঘুমাচ্ছে, একটুখানি ঘুমাবো, বাবা উঠে গেল। আবার এমন উঠেছে তাকে শুয়ে আর রাখা যাচ্ছে না, কোলে নিয়ে বসে থাকতে হবে। এবার তোমরাই বলো কি করছে, আমার ভালো লাগছে না কিছু, একটু ঘুমাতে চাই এবার আমি। এখনও চোখ মুখ দেখে মনে হচ্ছে না ও ঘুমাবে, কারণ ও জাস্ট কিছুক্ষণ আগেই উঠেছে। হুম সত্যি। তো চলো, মাইন্ডটা একটু ডিস্ট্র্যাক্ট হয়ে গেছিলো, সেই জন্য আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। অনেকদিন ধরে ঘর বন্দি হয়ে রয়েছি তো আর কিছু ভালো লাগছে না, এবার একটু বেরোতে ইচ্ছা হচ্ছে। যাই হোক, ওসব কথা ছাড়ো, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেক বেশি মোটিভেট করবে আর নতুন নতুন ভিডিও করার জন্য। এমনিতেই অনেক মোটিভেশন নিয়ে ভিডিও করছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওর সাথে। Okay, bye bye.